চিতলমারী সেচ্ছাসেবক দলের র‌্যালী, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ। এস এস সাগরের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাগেরহাটের চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দল বর্ণাঢ্য র‌্যালী, আলোচনা সভা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। বুধবার বিশ আগস্ট বিকাল পাঁচটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান জাদু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ডালিম ফকির। চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নিয়ামত আলী খানের সভাপতিত্বে ও সদস্য সচিব কাশীনাথ বৈরাগীর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম শেখ, মোহাম্মদ লিসন শেখ, মোহাম্মদ সাইদ শেখ, মোহাম্মদ মতিউর ফকির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইয়াসিন ফকির, মোহাম্মদ হাফিজুর শেখ ও মোহাম্মদ মোজাহের আলী শেখ।
স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। এই স্বেচ্ছাসেবক দলটা তিনি গঠন করার সময় তিনি বলেছেন, বাংলাদেশের আপামর জনতা যে সেবা বিনা স্বার্থে, সেই সেবাগুলো সঠিকভাবে দান করবে নিঃস্বার্থে। তো আমাদের কেন্দ্রের নেতা জননেতা জনাব এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক জনাব রাজীব হাসানের নেতৃত্বে এবং আমাদের খুলনা।
এই যে ঘাম দেখতেছেন, আমার ঘা কিন্তু ঘামে কিন্তু শরীর ভিজে ভিজেছে, কিন্তু আমার শরীরে কিন্তু একটা অন্যরকমের শীতলতা অনুভব করছি। বিগত দিনে যে ঘাম ঝরেছে সেটা রক্ত স্পিড হয়ে বেরোতো, রক্ত স্পিড হয়ে বেরোতো, মনে হয় শরীর ঝলসে যেত। কারণ হচ্ছে এই জায়গায় যত নেতাকর্মী দেখতেছেন এরা প্রত্যেকেই ফ্যাসিস্ট দোসরদের দ্বারাই নির্যাতন নিপীড়নের শিকার। কেউ কেউ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, কেউ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত, কেউ ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত, কেউ পারিবারিকভাবে হেনস্থার শিকার, কেউ সুস্থ ছিল না।
আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র‌্যালী, স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ করা হয়। বর্ণাঢ্য র্যালিটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।